Bashundhara city shopping complex ঢাকার পান্থপথে অবস্থিত। এটি সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। লোকেশন হচ্ছে পান্থপথ, সোনারগাঁ হোটেলের পশ্চিম পাশে অথবা কারওয়ান বাজারের পশ্চিম পাশে। এর মালিকানা হচ্ছে Bashundhara group এবং এটি ফার্মগেট থেকেও কাছে, মিরপুর থেকে মেট্রো রেলে আসা যায়, শাহবাগ থেকে আসা যায় একদম ইজি, গ্রিন রোড থেকে আসা যায়, গাবতলী থেকেও ইজি আসা যায়। এবং এটি ঢাকার একবারে প্রাণকেন্দ্রে, Farmgate, Karwan Bazar, Sonargaon hotel, Bangla motor, Shahbag, green road এগুলো থেকে একেবারে কাছে। আর মিরপুর থেকে আসতে হলে আপনাকে মেট্রো রেলে আসতে হবে। উত্তরা থেকেও আসা যায়, এলিভেটেড এক্সপ্রেস হয়ে একেবারে এটার সামনে হাতে যে ওখানে নামা দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।